আমার স্বামীকে বিশ্ব ইজতেমা হয়েছে, এই ইজতেমাতে আমরা 29 তারিখে পাঠাইছি, 30 তারিখে যে আসলে পড়ছে, 2 তারিখে শনিবার দিন বিকালে রাতের 10টা বাজে সে হারানো গেছে। আমরা তারে অনেক খোঁজাখুঁজি করেছি, পাইনি। না পাওয়াতে আমরা ফেসবুকে দিয়েছি, আমরা ডিডি করেছি, আমরা মাইকেল করেছি, পোস্টার লাগাইছি, কোনো বুঝে তার খোঁজ পাইতেছি না। না পাওয়াতে তার ছেলে মেয়ে অনেক দুঃখিত, অস্থিরতা, তারা বাবা হারানোর মতন অনেকে ইয়ে করতেছে। তার পুরো ফ্যামিলি খুব ইষ্ট না, যত জায়গায় ছিল তা খোঁজাখুঁজি করেছি, কোনো পাইতেছি না, কোনো খোঁজ খবর নেই। না, আপনাদের কাছে আমরা অনুরোধ করি, আমাকে এই ভিডিওটিকে আপনারা ইয়ে করে আমাকে যদি এই লোক পান তাহলে আপনারা আমাকে খবর দিবেন, আমরা জানাইবেন, এই ফোন নাম্বারে জানাইলে আমরা যে নিয়ে আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার হাজবেন্ড, তো তার নাম হচ্ছে ফারুক দুবাই। গত 31 তারিখে বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে এই ফারুক দুবাই তিনি তার বাড়ি থেকে এলাকার তাদের কিছু সঙ্গী নিয়ে রওনা দিয়েছেন। সেখানে গিয়ে বিশ্ব ইজতেমাতে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখে যখন শেষ মোনাজাত শেষ করে তার সঙ্গীরা বাড়িতে চলে আসছে।
আমরা অনেক চেষ্টা করছি, যথেষ্ট পরিমাণ মনে করেন আমরা মানুষ দিয়ে খোঁজাখুঁজি করছি, তারপরে পোস্টার ছাপাইয়ে দিছি, এদিকে মানুষ যে মাইকেনও করাইছিলাম আমি মনে করেন, তারপরে news দিছি।
উনি কি মোবাইল ব্যবহার করে না?
না, মোবাইল ব্যবহার করে না, আর মনে করেন উনি চালাইতে পারে না মোবাইল, না মুখস্থ জানে না, কারণ বৃদ্ধ মানুষ উনি অনেক নাম্বার মুখস্থ রাখতে পারে না, মোবাইলও চালাইতে পারে না।
কারো নাম্বারও কি জানে না? কারো নাম্বার মুখস্থ নেই?
এই বিনিময়ে সাথে একজন দিছি তো, তাই তার সাথে যোগাযোগ হবে আর কি, কিন্তু তার কাছ থেকে যে হারিয়ে যাবে এমন একটা আমি ইয়ে করিনি আর।
আচ্ছা, ওনাকে নিয়ে যে গেছে আপনাদের বাড়ি থেকে, পাশের বাড়ি।
আমার পাশের বাড়ি এইটা। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ওনার কাছে যাই কি আমরা জানতে পারুম যে আপনার সাথে যে বিশ্ব ইজতেমাতে ফারুক দুবাই গেছে, বাট আপনার সাথে কি হয়েছে? উনি আপনি বাড়িতে চলে আইছেন, উনি কেন আসেন?
উনি মনে করেন অনেক খুঁজে বলে আমাদের বলতেছে, আমরা অনেক খুঁজাখুঁজি করছি রাত্রে। আমি এক জায়গায় গেছি মার্কেট ইয়া করতে বিল্লা, সেই জায়গায় আমি ঘুম পাড়ে রেখে গেছি। যাওয়ার পরে মনে করেন এই ইয়া করে পাইনি আমরা, না পাওয়াতে তারা অনেক মানুষের জ্যাম, তো জ্যামের কারণে তারা চলে আসছে, আর তাদেরকে তারা অত একটা গুরুত্ব দিয়ে মনে হয়।
বিশ্ব ইজতেমাতে ফারুক দুবাই তার বাড়ি থেকে যার সাথে গেছেন তিনি বাড়িতে ফিরছেন, বাট ফারুক দুবাই এখন অব্দি কেন তিনি বাড়িতে ফিরে নাই? গত 31 তারিখে আপনার সাথে ওই ফারুক দুবাই নামের কেউ কি ইজতেমাতে গিয়েছেন?
জি জি জি।
তো আপনি কি বাড়িতে আইছেন?
আমি কালকে তো আমি বাড়িতে আসছি।
আচ্ছা আচ্ছা, তো ওই ফারুক দুবাই কি এখনো বাড়িতে আইছে নাকি আসে নাই? কোথায় উনি?
ভাইয়া বাড়িতে আসে না, আমরা দেশের লোক পাঠাইছি তিন চারজন।
লোক পাঠাইছি তালাশ করার জন্য। এই।
না না, আমি বলছিলাম যে যেহেতু আপনারা গেছেন, সেখানে যাওয়ার পরে আপনারা যে কয়জনে গেছেন সবাই বাড়িতে ফিরছেন, কিন্তু ওই ফারুক দুবাই কেন এখনো বাড়িতে ফিরে নাই? মানে কি হয়েছে সেদিন? যে অপারেশনের কারণে মাঝে মাঝে একটু স্মৃতিশক্তিটা একটু সমস্যা হয়, হয়তো জেমি যাচ্ছে, কিন্তু যেখান থেকে যাচ্ছে কি কারণে যাচ্ছে, আবার যেন সেখানে আসতে হবে, কার জন্য যেন কেউ ওয়েটিং করে, তার সেটা হয়তো সেটা আর তার স্মৃতিশক্তিতে কুলাই নাই, করে নাই। আপনাদের কাছে আমাদের স্পেশাল রিকোয়েস্ট যে আমাদের ফারুক দুবাইয়ের এখানে যে ছবিটা দেখছেন, তাকে যদি পান, তার পরিবারে এখানে নাম্বার দিয়া দিছে। তার পরিবার অনেক টেনশন করতেছে, বিশেষ করে যারা তার তিনটা ছেলে প্রবাসে থাকেন তারা অনেক টেনশন করেন। জানেন যে একটা যারা প্রবাসীরা বিশেষ করে যান থাকেন, তারা এই পরিবারের জন্য, দেশের জন্য নিজের সর্বোচ্চটা বিসর্জন দিয়ে তারা দূর প্রবাসে পড়ে থাকেন, তার পরিবার দেশকে একটু ভালো রাখার জন্য। তার ভিতরে যদি দেখে তার পরিবার ভালো নেই, তখন তার কাজ, সেখানে কষ্ট, এত মানে পরিশ্রমের পরিশ্রম, শারীরিক পরিশ্রম করে কোনো সমস্যা নেই, কিন্তু মানসিক পরিশ্রমটা সবাই কিন্তু নর্মালি নিতে পারে না। সবাই অনেক কান্নাকাটি করতেছে তার পরিবারের।
01791750210 এই নাম্বারে যোগাযোগ করলে আমি মানে পাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, করলে আমি যেখানে যেটুকু সম্ভব আমি যে নিয়ে আসবো সেখান থেকে মনে করেন।
এই যে এটা হচ্ছে এই যে ফারুক দুবাই হারাই গেছে, ওনার মেয়ে এবং তার ছেলেরা তো সবাই প্রবাসে থাকেন, আর উনি হচ্ছে আমাদের ফারুক দুবাই আঙ্কেলের তার ওয়াইফ।
আপনারা তো জানেনই মানুষ কতটা অসহায় হইলে এরকম করে ভিডিও করে বা সারে। আপনারা যে চেষ্টার মাধ্যমে এটা খুঁজে বের করার জন্য একটু অনুরোধ রইল, চেষ্টার মাধ্যমে আমাদেরকে এটা খুঁজে দিয়েন, আমরা যেন যে তাকে নিয়ে আসতে পারি। আপনার কাছে এই অনুরোধ শেয়ার করে দিয়েন না, তাদের মাধ্যমে যেন আমরা পেতে পারি, একজনের থেকে আরেকজনের যদি একটা দিয়ে থাকেন মনে করেন।
দিছে, কেউ যদি পান যোগাযোগ করার পরে আপনার কাছে যদি তিনি আপনার সেভে থাকে, তারা ইনশাল্লাহ নিয়ে আসবে, আপনাকেও একটা ভালো একটা সম্মানই করবে, যেহেতু তার পরিবারকে, পরিবার হারিয়ে তারা অনেক টেনশন করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।